আপনার কাছে কি কোনো একটি ডকুমেন্ট রয়েছে যে ডকুমেন্টটি দিয়ে আপনি সম্পত্তির মালিকানা দাবি করতে চাচ্ছেন, কিংবা আপনি দীর্ঘদিন ধরেও সম্পত্তির মালিকানা দাবি করার ফলেও সম্পত্তি আপনাকে কোনোভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে না, কিংবা আপনি এমন একটি ডকুমেন্ট খুঁজে পেয়েছেন যে ডকুমেন্টটির দ্বারা আপনি সম্পত্তির মালিকানা বুঝে পাবেন কিনা সেটি কোনোভাবে বুঝতে পারছেন না, কিংবা যে ডকুমেন্টটি আপনার কাছে রয়েছে সেই ডকুমেন্টটির ভিত্তি কতটুকু, এই ধরনের নানান প্রশ্নের সমাধান আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে খুঁজতে চেষ্টা করব। তবে ভিডিওটির যে টপিক সেটি হচ্ছে, যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট থাকে যেই ডকুমেন্টগুলোর মাধ্যমে আপনার সম্পত্তির মালিকানা যে প্রমাণিত হয় সেটি প্রমাণিত করার সুযোগ থাকে, অর্থাৎ শুধুমাত্র দুটি ডকুমেন্টকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে একটি সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য, এবং কোনো মালিকের কাছে যদি ওই ডকুমেন্ট দুটির একটি ডকুমেন্ট উপস্থিত থাকে তাহলে কিন্তু সেই ডকুমেন্টটির মাধ্যমেই আপনি কিংবা ওই ব্যক্তি সম্পত্তির মালিকানায় কিংবা ভোগ দখলে আইনের সহযোগিতা নিয়ে যেতে পারবেন। কিভাবে এবং কিসের ভিত্তিতে এ বিষয়গুলো সামনে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই ভিডিওতে আজকে প্রথমে থাকেন এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো উপকারে এসে থাকে এবং আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো একটি জমির মালিকানায় যদি কোনো ব্যক্তি থাকতে চায় তাহলে সেই সম্পত্তির অনুকূলে তার কাছে ডকুমেন্ট থাকতে হবে। তাছাড়া তিনি যদি জবরদখল করে সম্পত্তিতে ভোগ দখলে থাকেন, শুধু তিনি জবরদখল করে রাখতে পারবেন, কিন্তু সম্পত্তির মালিকানা কখনোই অর্জন করতে পারবেন না। যদিও বা তামাদি আইনের 28 ধারায় স্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি সম্পত্তি 12 বছরের অধিক নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করে তাহলে সেই সম্পত্তির মালিকানায় তিনি যেতে পারবেন এবং সেই সম্পত্তির অনুকূলে ঘোষণামূলক মামলা করে আদালতের রায় ভিত্তিতে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন এবং পরবর্তীতে ওই সকল ডকুমেন্ট অর্থাৎ আদালতের রায়ের মাধ্যমে তিনি যে ডকুমেন্টগুলো সংশোধন করা প্রয়োজন সম্পত্তির মালিকানা নির্ধারণ করার জন্য, অর্থাৎ রেকর্ড সংশোধন কিংবা রেজিস্ট্রি অফিসে যে ভলিউম বইয়ে দলিল থাকে সেই দলিলগুলো সংশোধন, এগুলো সব করতে পারবে। কিন্তু আইন আবার এটা বলছে যে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবে কিন্তু কিছু শর্ত থাকে। অর্থাৎ প্রথমে যেটি বললাম, নিরবিচ্ছিন্ন ভোগ দখল থাকতে হবে। যদি নিরবিচ্ছিন্ন ভোগ দখল আপনার না থাকে তাহলে আপনি সম্পত্তির মালিকানায় কখনোই যেতে পারবেন না। এখন আসি আপনার কথায়। ধরুন আপনি একটি সম্পত্তিতে ভোগ দখলে যেতে চাচ্ছেন এবং পূর্ব যে উদাহরণটি দিলাম ওই ধরনের কোনো একজন ব্যক্তি সম্পত্তির মালিকানা ধরে রেখেছেন কিংবা সম্পত্তি ভোগ দখল করছেন। এখন সম্পত্তির মালিকানায় প্রথমেই বলেছিলাম যে দুটি ডকুমেন্ট গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে দলিল এবং আরেকটি হচ্ছে রেকর্ড খতিয়ান। এখন যদি প্রথমে আলোচনা করি রেকর্ড খতিয়ান নিয়ে, তাহলে এই যে যারা নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল সূত্রে মালিকানা অর্জন করছেন তার বিপক্ষে কিন্তু এই রেকর্ড খতিয়ান দাঁড় করানোর সুযোগ রয়েছে। অর্থাৎ আপনার পূর্বপুরুষের নামে একটি রেকর্ড খতিয়ান বের করলেন, যে রেকর্ড খতিয়ানটা যদি আমরা ধরে নেই এসএ রেকর্ড খতিয়ান কিংবা সিএস রেকর্ড খতিয়ান। এখন যে ব্যক্তি ভোগ দখলে আসে সেই ব্যক্তির কাছে একটি রেকর্ড খতিয়ান রয়েছে যেটি আপডেটেড রেকর্ড খতিয়ান, অর্থাৎ এখনকার রেকর্ড খতিয়ান। এখন এই মর্মে আপনার যে রেকর্ড খতিয়ান ওটি দ্বারা প্রমাণিত হয় যে আপনার পূর্বপুরুষ ওই সম্পত্তির মালিকানায় ছিলেন এবং পরবর্তীতে আপনারা ওয়ারিশান সূত্রে সেই সম্পত্তির মালিকানায় যেতে চাচ্ছেন কিংবা যাওয়ার অধিকার রাখেন। এখন যে ব্যক্তি ভোগ দখল করছে তার কাছেও তো রেকর্ড খতিয়ান রয়েছে। এখন প্রশ্ন এখানে দাঁড়ায় যে তিনি যে রেকর্ড খতিয়ানটা সংশোধন করলেন কিংবা তার নামে হয়ে গেল, এই রেকর্ড খতিয়ানটা কিভাবে হইল? এখন এই যে একটি উদাহরণ দিয়েছিলাম, ভোগ দখল সূত্রে ঘোষণামূলক মামলা করার মাধ্যমে তিনি রেকর্ড খতিয়ান সংশোধন করার সুযোগ পেয়েছিলেন। এই ধরনের কোনো গ্রাউন্ড রয়েছে কিনা, যদি গ্রাউন্ড থাকে তাহলে তার কিন্তু সেই আপনার চ্যালেঞ্জ করা ডকুমেন্টটিকে তিনি আবার কিন্তু চ্যালেঞ্জ করতে পারবেন। এক্ষেত্রে আইন আদালত তাকে কিন্তু সহযোগিতা করবে। তবে এক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম প্রমাণ করতে হবে যে তিনি নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখলে কখনোই ছিলেন না, পরবর্তীতে যে ঘোষণামূলক মামলা করেছিলেন কিংবা যে প্রক্রিয়ায় তিনি দলিল নিজের নামে করে পরবর্তীতে অন্যান্য ডকুমেন্টগুলো সংশোধন করেছেন সেটি তার বেআইনি কিংবা তিনি সুযোগ বুঝে আমাদেরকে না জানিয়ে এগুলো করেছেন। তাছাড়া যদি দেখা যায় যদি কোনো ব্যক্তির এই যে রেকর্ড খতিয়ান আপনার পূর্বপুরুষের নাম বাদ দিয়ে হুট করে আরেকজনের নাম হয়ে গেল, এক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে তার নামে কোনো দলিল রয়েছে কিনা। অর্থাৎ যে রেকর্ড খতিয়ানটি আপনার কাছে রয়েছে সেই রেকর্ড খতিয়ানের ভিত্তিতে পরবর্তীতে ওই সকল ব্যক্তি ওই রেকর্ড খতিয়ানে যার নাম রয়েছে তার কাছ থেকে সম্পত্তি ক্রয় সূত্রে মালিকানা অর্জন করেছিলেন কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ব্যক্তি অর্পিত সূত্রে সম্পত্তি নিয়ে পরবর্তীতে মালিকানা লাভ করার একটি ফন্দি ফিকির আঁকে, কিংবা লিজ নিয়ে পরবর্তীতে সেই সম্পত্তির মালিকানা দাবি করে ফেলে, বন্ধক নিয়ে পরবর্তীতে মালিকানা দাবি করে ফেলে। আগে একটি ব্যাপার কমন ছিল যে অনেক জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে অনেক ব্যক্তি কিন্তু রাতারাতি অনেক সম্পত্তির মালিক হয়েছিলেন। পরবর্তীতে দেখা গেল যে অনেক গরিব ব্যক্তি তার সংসার চলে না, তিনি সম্পত্তির মালিকানা অর্জন করে ফেলেছেন। তিনি জমিদারের কাছ থেকে 10 বিঘা সম্পত্তি বর্গা নিয়ে চাষ করতেন, রায়তি প্রথা সৃষ্টি হওয়ার কারণে সেই সম্পত্তিগুলো জমিদার হারিয়ে ওই যে সকল ব্যক্তি ভোগ দখল করছিলেন তারা মালিকানা বনে গিয়েছিলেন। কিন্তু মালিকানা বনে গেলে কি হবে, তারা তো অভাবের মধ্যে ছিল। তারা দেখা যাচ্ছে গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি যার একটু টাকা পয়সা আছে তার থেকে টাকা পয়সা ধার নিয়েছিলেন নির্দিষ্ট মেয়াদে, নির্দিষ্ট মেয়াদের পর দিতে পারেন নাই, যার কারণে সম্পত্তিগুলো তার কাছ থেকে নেওয়া হয়েছিল ওই যে ধার দেওয়া টাকা সেই টাকা মেয়াদে। এখন এই যে এইভাবে কি মালিকানা কখনো পরিবর্তন হয়? আইন তো তৈরি করে গিয়েছিলেন ব্রিটিশেরা, সেই আইনে স্পষ্টভাবে বলা আছে যে সম্পত্তির মালিকানা পরিবর্তন হতে গেলে হয় মালিকানা সূত্রে হতে হবে, নাহলে ওয়ারিশান সূত্রে হতে হবে, নাহলে দানপত্র, উইল, এই ধরনের কোনো একটি মাধ্যমে হতে হবে। আপনি যে প্রসেসে সম্পত্তি ভোগ দখল করছেন কিংবা মালিকানা হস্তান্তর করছেন, এটি তো অবৈধ এবং এই প্রক্রিয়া কিন্তু আইন কখনোই বৈধতা দেয় না। যার কারণে ওই সকল সম্পত্তি দেখা যাচ্ছে যে আগে যে ব্যক্তির নাম রয়েছিল রেকর্ড খতিয়ানে, তার নাম কেটে হুট করে আরেকজন ব্যক্তির নাম রয়েছে, মাঝখানে এই রেকর্ড খতিয়ান সংশোধনের যে মাধ্যম সেতু বন্ধন, সেই সেতু বন্ধন নেই, অর্থাৎ দলিল নেই কোনো প্রকারের। যার কারণেই ওই যে আপনার রেকর্ড খতিয়ান ছিল আপনার পূর্বপুরুষের নামে, সেই রেকর্ড খতিয়ানগুলো এখন এসে কিন্তু যখন আপনার সাথে পড়বে, আপনি ওই রেকর্ড খতিয়ানের বলে কিন্তু আপনার সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। এইরকম কিন্তু হাজারো গ্রাউন্ড রয়েছে, যে গ্রাউন্ডগুলো ফলো করে আপনারা কিন্তু শুধুমাত্র এই রেকর্ড খতিয়ানের বলে আপনার সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। যে সকল ব্যক্তি এখন এসে সম্পত্তির মালিকানা কিংবা ভোগ দখলে রয়েছে, তাদের কিন্তু আদালতের শরণাপন্ন হওয়ার মাধ্যমে তাদের মালিকানা থেকে উচ্ছেদ করে আপনাকে ভোগ দখলে যাওয়ার সুযোগ রয়েছে। এখানে তামাদি আইনের 28 ধারা কখনোই বলবৎ হবে না। যদি বা হয় আপনি প্রমাণ করতে পারবেন কিংবা আদালত আপনাকে সেই সুযোগ দিবে যে আপনার সম্পত্তিগুলো কিভাবে তারা ভোগ দখল করেছিলেন কিংবা আপনারা কি কারণে সেই সকল সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারেননি। এই প্রশ্নগুলোর উত্তর যদি আদালতকে আপনারা দিতে পারেন, আপনার সম্পত্তি আপনি কিন্তু বুঝে পাবেন, কেউ আপনাকে সম্পত্তি থেকে দূরে রাখতে পারবে না। এই যে একটি ব্যাপার। আরেকটি ব্যাপার হচ্ছে দলিল। এই যে দলিল ব্যাপারটি যেটি, সেটি কিন্তু এতক্ষণ যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, এই বিষয়টি আলোচনার মাধ্যমে কিন্তু অনেকেই ক্যাচ করে নিয়েছেন যে আসলে দলিল থাকলে কিভাবে সম্পত্তির মালিকানা অর্জন করা যায়। এক্ষেত্রে দলিলও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছোট করে যদি একটু আলোচনা করি, সেটি হলো আপনার পূর্বপুরুষের কোন একটি দলিল আপনার হাতে পড়েছে, যে দলিলটির মাধ্যমে প্রমাণিত হয় আপনার পূর্বপুরুষ সম্পত্তির মালিকানায় ছিলেন, সেই সম্পত্তিগুলো এখন এসে দেখছেন অনেক ব্যক্তি ভোগ দখল করছে। তাদের কাছে গিয়ে আপনাকে সর্বপ্রথম যেটি করতে হবে, খোঁজ খবর নিতে হবে যে তারা কিসের ভিত্তিতে সম্পত্তিগুলো ভোগ দখল করছেন। যার নামে দলিল আপনি খুঁজে পেয়েছেন সেই ব্যক্তি তো সম্পত্তির মালিক, তার কাছ থেকে তারা কোনোভাবে সম্পত্তি লিখে নিয়েছেন কিনা, ক্রয় করেছিলেন কিনা, কিংবা কোনো একটি মাধ্যমে তাদেরকে সম্পত্তি দেওয়া হয়েছিল কিনা, যেটি আইনগতভাবে বৈধ। যদি বৈধতা থাকে তাহলে আপনার কিছু করার নেই, যদি বৈধতা না থাকে তাহলে আপনারা কিন্তু আপনাদের যে দলিলগুলো পেয়েছেন সেই দলিলের বলে সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন। এক্ষেত্রে যদি আপনার কাছে রেকর্ডও থাকে আপনার ওই পূর্বপুরুষের নামে, অর্থাৎ যার নাম দলিলে রয়েছে তার নামে যদি রেকর্ড খতিয়ান থাকে, তাহলে আপনি কিন্তু দুটি ডকুমেন্টের মাধ্যমে আরো তাৎক্ষণিকভাবে কিংবা আরো দৃঢ়ভাবে আপনার সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন। এক্ষেত্রে প্রক্রিয়া যেটি, সেটি কিন্তু প্রথমেই আলোচনা করেছি, আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, যার কারণে আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। এবং আপনাদের সামনে যে দুটি ডকুমেন্টের কথা উল্লেখ করলাম, অর্থাৎ একটি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান, সেই রেকর্ডীয় খতিয়ান এবং যে দলিল আপনার পূর্বপুরুষের নামে ছিল সেই দলিল, এই দলিল দুটির বলে আপনারা কিন্তু যদি আদালতে গিয়ে মোকদ্দমা দায়ের করেন যে এই যে আমার পূর্বপুরুষের সম্পত্তি, এই যে দলিল, এই যে রেকর্ড খতিয়ান, এগুলোর বলে কিন্তু আপনি পূর্বপুরুষের সম্পত্তির ভোগ দখল আমাকে বুঝিয়ে দেওয়া হোক, এই মর্মে আদালতে অভিযোগ দায়ের করেন। আদালত পরবর্তীতে যে সকল ব্যক্তি ওই দলিল কিংবা রেকর্ড খতিয়ানে উল্লেখিত দাগ নম্বরের সম্পত্তি ভোগ দখল করছেন তাদের কাছে উকিল নোটিশ পাঠাবেন কিংবা সমন পাঠাবেন। তারপরে পরবর্তীতে তারা কিন্তু সেই সমনে জবাব দিবে আদালতে এসে। যদি জবাব দেয় তাহলে সেই জবাবের ভিত্তিতে তার ডকুমেন্ট যাচাই বাছাই করে, আপনার ডকুমেন্ট যাচাই বাছাই করে আদালত থেকে কিন্তু রায় প্রদান করা হবে। এবং তার পরিপ্রেক্ষিতে যদি তারা অর্থাৎ সমনের নোটিশ পেয়েও তারা যদি আদালতে এসে শরণাপন্ন না হয় কিংবা আদালতে জবাব না দেয়, সেক্ষেত্রে কিন্তু আদালত আপনাকে নিয়েই অর্থাৎ এক পক্ষ নিয়েই রায় প্রসিডিং পরিচালনা করে তারপরে আপনার পক্ষে রায় দেওয়ার সম্ভাবনাই বেশি। তবে যে বিষয় নিয়ে আলোচনা করলাম এই বিষয় সংবলিত যদি আপনার সমস্যা হয়ে থাকে কিংবা আপনার সঙ্গে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে আপনারা নিশ্চিত থাকুন আপনারা কিন্তু আদালতে শরণাপন্ন হলে একটু সময় লাগলেও আপনার পক্ষে রায় পাবেন এবং পরবর্তীতে সেই রায়ের ভিত্তিতে আপনারা আইনের সহযোগিতা নিয়ে সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন। আপনাকে উপরওয়ালা ছাড়া কেউ সম্পত্তির ভোগ দখল ঠেকাতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।